বছর দুয়েক আগে দ্বিতীয় স্বামী ব্যান্ড শিল্পী রুমি রহমানের মৃত্যুর পর ভেঙে পড়েন গায়িকা, অভিনেত্রী ও উদ্যোক্তা বর্ষা চৌধুরী। এর মধ্যে এক সন্তানের বয়স তখন সবে ১.৫ মাস। অন্যদিকে বর্ষার সঙ্গে রুমিরও দ্বিতীয় সংসার এটি। দ্বিতীয় স্বামীকে হারানোর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই আবেগঘন পোস্ট করে আসছিলেন বর্ষা। কিন্তু হঠাৎই দেন বিয়ের ইঙ্গিত। শুক্রবারে সবাইকে চমকে দিয়ে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসেন তিনি। পাত্রটিও ঢাকাই সিনেমার পরিচিত মুখ রাসেল মিয়া। ২০২২ সালের মাঝামাঝি মুক্তি পায় ‘ভাইয়ারে’ সিনেমাটি। এর নির্মাতা এবং প্রধান অভিনেতা রাসেল মিয়া কখনো রিকশা চালিয়ে আবার কখনো ঠেলাগাড়ি ঠেলে সিনেমাটির প্রচার করে আলোচনায় আসার চেষ্টা করেন। কিন্তু সেসব ছাপিয়ে আলোচনায় আসে সিনেমাটিকে নিয়ে তার বেশ কিছু মন্তব্য। প্রথম পাপমুক্ত সিনেমা, অজু নিয়ে দেখা যাবে, এমন মন্তব্য করে ভাইরাল হন তিনি। এমনকি সিনেমার প্রচারণার একটি ভিডিওতে তাকে হাউমাউ করে কান্না করতেও দেখা গেছে। এবার সেই রাসেল মিয়া বিয়ে করলেন বর্ষা চৌধুরীকে। তিনি বলেন, মাত্র ১৭ দিনের পরিচয়েই বিয়ে হয়েছে তাদের। তাদের বিয়েতে উপস্থিত ছিলেন অভিনেত্রী রত্না কবির, অভিনেতা ডিএ তায়েব ও ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন অভিনেত্রী রত্না ও হেলেনা জাহাঙ্গীর।